আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন অসাধারণ দুটো ফিঙ্গার রিং, এগুলো আপনার বিয়ের দিনে জামাইদেরকে গিফট করা হয়ে থাকে আংটিগুলো। তো আপনাদেরকে আংটিগুলো খুব সুন্দর করে দেখাচ্ছি, যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর ফিঙ্গার রিংটা দেখতে পাচ্ছেন। এটাতে আপনার একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, দেখতে পাচ্ছেন এই যে হলমার্ক, আর এই যে হলমার্কের রিপোর্ট। এটাতে ওয়েট আছে আপনার আড়াই আনা। এটার প্রাইস পড়েছে আপনার উনত্রিশ হাজার দুইশো টাকা। আমরা আপনার বারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যদি আজকে বা কালকে অর্ডার করেন তাহলে আপনি এটা আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে পাচ্ছেন, এখানে ওয়েট আছে আপনার এক আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট, এটা বাইশ ক্যারেট হলমার্ক করা আছে, দেখতে পাচ্ছেন এই যে হলমার্কের রিপোর্ট বাইশ ক্যারেট। এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। তো আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটাতে, তেইশ হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। তো সুন্দর করে ধরে রাখছি যাতে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন। আর আমাদের ব্রাঞ্চটা হচ্ছে স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ। তো আপনারা ফিজিক্যালি এসেও আমাদের ব্রাঞ্চ থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেব। সো ভিউয়ার্স, যাওয়ার আগে আমি আপনাদেরকে স্বর্ণের বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আপামনিদের জন্য সত্যি দুঃসংবাদ, স্বর্ণের দাম একদম রেকর্ড ছুঁয়েছে। বাইশ ক্যারেট আছে আপনার এক লাখ বিরাশি হাজার আটশো দশ টাকা হলমার্ক করা। একুশ ক্যারেট হলমার্ক করাটা আছে আপনার এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো পাঁচ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক করাটা আছে আপনার এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। আর যদি আপনার ল্যাব সেন্টারে টেস্ট ছাড়া নেন, এই যে কোষ্ঠী পাথর দেখতে পাচ্ছেন, কোষ্ঠী পাথর তত্ত্বের উপর ভিত্তি করে নেন, তাহলে বাইশ ক্যারেটটা আপনার ডিসকাউন্ট পাবেন দশ হাজার টাকা, একুশ ক্যারেটেরটা ডিসকাউন্ট পাবেন নয় হাজার টাকা, আর আঠারো ক্যারেটেরটা ডিসকাউন্ট পাবেন সাত হাজার টাকা। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।